এদিকে প্রতিশ্রুত সময়ের মধ্যে নির্বাচন না হলে দেশি বিদেশি বিনিয়োগে অনিশ্চয়তা আরও বাড়বে। ডিবেট ফর ডেমোক্রেসি ছায়া সংসদ অনুষ্ঠানে কথা বলেন সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর মুস্তাফিজুর রহমান। জানান, ভারত পাকিস্তানের সম্পর্কের অবনতি ও দেশের বিনিয়োগ পরিস্থিতির জন্য উদ্বেগের। এ সময় বিনিয়োগের গুরুত্ব তুলে ধরে বলেন, আয়, ব্যয়, ভোগ ও সম্পদের বৈষম্য দূর করতে পর্যাপ্ত শোভন কর্মসংস্থানের প্রয়োজন। ছায়া সংসদে বিদেশি বিনিয়োগের সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে বিতর্ক করেন ঢাকা কলেজ ও ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা।
ডলারের বিপরীতে যে 250 বা 260 যে এই যে ইন্ডেক্স যেটা
হয়েছে, সেই চুক্তিগুলো হয়েছে মানে স্পিকার।
সব প্রধান রাজনৈতিক যেসব দল আছে তারা কিন্তু বলেছেন যে তারা নীতি ধারাবাহিকতা অব্যাহত রাখবেন, বৈদেশিক বিনিয়োগকারীদেরকে তারা welcome করবেন। সো এটা আমার মনে হয় যে একটা ইতিবাচক। যদি বিলম্বিত হয়, রাজনৈতিক প্রক্রিয়া যদি ঠিকভাবে যদি না চলে, আমার মনে হয় যে একটা অনিশ্চয়তা সৃষ্টি হবে। স্থানীয় বিনিয়োগকারীদের জন্য একটা অনিশ্চিত পরিবেশ, এই যে এখন যে অনেকে বিনিয়োগ করছেন না, আমাদের স্থানীয় বলছি, বৈদেশিক না, সেটার পেছনেও আমার মনে হয় যে একটা বড় কারণ হলো যে তারা অপেক্ষা করছেন যে কিভাবে তারা এটা রাজনৈতিক পরিমণ্ডলটা কিভাবে ইভলভ করে। আমার মনে হয় যে সেটা তারা অপেক্ষা করছেন এবং আমরা আশা করব যে একটা রোডম্যাপ হয়ে গেলে যারা এখনো পর্যন্ত মার্ক টাইম করছেন তারা সামনের দিকে এগিয়ে আসবেন।
আমাদের আন্দোলন, বিপ্লব, আমাদের সংগ্রাম সবকিছুই চলবে, কিন্তু সেই সংগ্রাম, সেই বিক্ষোভ যাতে কোনোভাবে ভাঙচুরের সংগ্রাম না হয়, সেই বিক্ষোভের সংগ্রাম যাতে কোনো হত্যার সংগ্রাম না হয়, গুমের সংগ্রাম না হয়, তাহলে কিন্তু আমাদের বিনিয়োগকারীরা তারা কিন্তু আস্থা পাবে না, তারা আসতে পারবে না। bangladesh এ এখন যে বিনিয়োগের পরিবেশ সৃষ্টি করার কথা বলা হচ্ছে, সেই বিনিয়োগের পরিবেশ সৃষ্টি করতে হলে যারা ভবিষ্যৎ রাজনীতিতে আসবেন, আমরা বিএনপি বলি, জামায়াত ইসলাম বলি, এনসিপি বলি, বাম দলগুলো বলি, সকলকে কিন্তু একটা প্যাকেজে কথা বলতে হবে। আজকে দেখেন ভারতে যখন পাকিস্তানের সাথে তার একটা উত্তেজনা চলছে, সকল রাজনৈতিক দল কিন্তু একত্রিত হয়েছে, তারা ভারতের স্বার্থে, দেশের স্বার্থে কিন্তু একত্রিত হয়েছে। bangladesh এর রাজনৈতিক সরকারের সময় আমরা খুব কমই দেখেছি সকল রাজনৈতিক দল একটা সিদ্ধান্তে এসে তারা একত্রিত হয়েছে।
প্রথম $1 বিলিয়ন রপ্তানি করতে আমাদের প্রায় 40 বছর লেগেছে। পরের যে এটাকে 1 বিলিয়ন থেকে 2 বিলিয়ন ডলার করলাম, আমরা 6-7 বছরে করতে পেরেছি। সো ভারত কিন্তু প্রতি বছর 700 বিলিয়ন ডলার আমদানি করে। সো এইটার একটা বাজার আছে। ভারত যদি পাকিস্তানের সাথে একটা যুদ্ধাবস্থা চলে যায় তাহলে কিন্তু সেখানে তার যে মিলিটারি এক্সপেন্ডিচার এগুলো অনেক বেশি হবে। তখন এই যে আমাদের যে শূন্য শুল্ক সুবিধা ইত্যাদি দিচ্ছে, যেগুলো নাকি এখনও অব্যাহত আছে 2011 থেকে, এইসব জায়গাগুলো থেকে তারা কিন্তু নজর, হ্যাঁ, তাদের মিলিটারি বিষয়গুলি তখন অগ্রাধিকার পেয়ে যেতে পারে। সো এটা একটা আমার মনে হয় যে, আর আজকালকার যুগে যদি দ্বিপাক্ষিক এরকম দুইটা অ্যাটমিক পাওয়ার, তাই না, অ্যাটমিক পাওয়ারে তারা যদি যুদ্ধাবস্থায় থাকে তাহলে তো এটার কোনো বাউন্ডারি নাই, অ্যাটমিক পাওয়ারের কোনো বাউন্ডারি নেই। সো অবশ্যই এটা ভালো না। আমার মনে হয় যে এটা বিনিয়োগে বড় ধরনের শঙ্কা সৃষ্টি না করলেও এটা উদ্বেগের কারণ হবে বলে আমার মনে হয়। যদি আমাদের আশা করছি যে সেটা হবে না।